প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা। এমন পরিস্থিতিতে স্বস্তি দেয় ঠান্ডা জল। কিন্তু ফ্রিজের জল খেলেই ধরবে গলা। ফলে কি উপায়? এর বিকল্প হিসেবে বাড়িতে রাখতে পারেন মাটির কুঁজো। এই কুঁজোর জল খেয়ে গরমে অনেকেই তৃপ্তি পাচ্ছেন।
এই মাটির যে কুঁজো কিনে নিয়ে যাচ্ছে, এই কুঁজোর জলটা খেলে খুব তৃপ্তি হয়, যেটা আমরা ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে সঙ্গে সঙ্গে খেতে পারি না, কিন্তু এটা সবসময় রেডি থাকে, সবসময় আমরা খেতে পারি। আর খেলে কোনো সাইড এফেক্ট হয় না, মানে ঠান্ডা লেগে যায় না সাইড এফেক্ট বলতে। খেয়ে খুব তৃপ্তি পাই আর মনটাও জুড়ায়।
এখন তো ঘরে ঘরে ফ্রিজ হয়ে গেছে।
ফ্রিজ হয়ে গেছে, কিন্তু ওটা তো কৃত্রিমভাবে, এটা তো প্রাকৃতিকভাবে, এটার খাবারই আলাদা। প্রাকৃতিক হাওয়া যেরকম ভালো, এয়ার কন্ডিশনের হাওয়ার থেকে সেরকম ফ্রিজের জলের থেকে এই জলটা খুবই ভালো।
ফ্রিজের রমরমা বাজারে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছিল মাটির কুঁজো। বিপাকে পড়েছিলেন মৃৎশিল্পী থেকে ব্যবসায়ীরা। কিন্তু আবার সেই হারানো বাজার ফিরে পাচ্ছে মাটির কুঁজো। স্বাস্থ্য সচেতন অনেকেই বুঝতে পেরেছেন ফ্রিজের ঠান্ডা জলের চেয়ে মাটির কুঁজোর ঠান্ডা জল শরীরের পক্ষে অনেক বেশি ভালো। তাই গরম পড়তেই দেদার বিক্রি হচ্ছে মাটির কুঁজো। বর্ধমানের পুলিশ লাইনের রাস্তার ধারেই মাটির কুঁজো বিক্রি হচ্ছে। সেখান থেকে অনেকেই কিনে নিয়ে যাচ্ছেন কুঁজো। তাদের দাবি, এটি পরিবেশ বান্ধব এবং ফ্রিজের থেকে বহু গুণে উপকারী।
এখন তো ফ্রিজের প্রচুর ব্যবহার।
তাহলে এই যে এর জলটা একটা আলাদা মিষ্টতা স্বাদ ফ্রিজের জলের থেকে। এই জলটা খেলে কোনো আপনার অসুবিধা হবে না, কিন্তু ফ্রিজের জল খেলে গলা ব্যথা হবে, অন্য অনেক উপসর্গ হবে, কিন্তু এর জলে কোনো উপসর্গ হবে না। এটা ঠান্ডা পাওয়া যাবে এবং ঠান্ডার পরিপূর্ণ স্বাদটা কিন্তু এতে পাবেন, প্লাস এটা জলটা ডিটক্স হবে।
আপনি কি আগেও মানে ব্যবহার করেন?
আমি প্রত্যেক বছর কিনি।
মাটির কুঁজোর বিক্রেতারা জানিয়েছেন, মানুষ এখন বেশি স্বাস্থ্য সচেতন। তারা বুঝেছেন মাটির কুঁজোর উপকারিতা। তাই এখন দিন দিন মাটির কুঁজোর চাহিদাও বাড়ছে।
বিক্রি ভালোই হচ্ছে, গরম যত পড়বে তত বিক্রি চাহিদাও বাড়বে।
কেমন দামে পাওয়া যাচ্ছে?
ছোটো 180, মাঝারি 220, বড় 260।
কেমন ধরনের চাইছে মানুষ?
মানুষ সব রকম, ফ্যামিলি বড় হলে বড় নেবে, ফ্যামিলি ছোটো হলে ছোটো নেবে।
প্রত্যেক বছর বিক্রি করেন?
প্রতি বছরই বিক্রি হয়।
এবার কি বিক্রি বেড়েছে?
হ্যাঁ,
এখন তো ঘরে ঘরে এসি, এই ফ্রিজ হয়ে গেছে।
তার থেকে এর মূল্যটা বেশি। এ যতই ঠান্ডা হোক এর কোনো ক্ষতি নেই। ফ্রিজে জল খেলে গলা বসে যায়, অনেক সময় অসুবিধে হয়, কিন্তু এতে যত ঠান্ডাই হোক এর কোনো অসুবিধে নেই।
বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.